ঈদের দিনে যাচ্ছি, তোমার সন্তানকে তুমি সুন্দর পোশাক পরালে, তোমার সন্তান সুন্দর পোশাক পরলো, কত গরিব মানুষ আছে তার পোশাকটা ছেঁড়া, একবার তাকিয়েছো, জিজ্ঞাসা করেছো যে বাবু বাবু তোর পোশাকটা এমন কেন? ও তো এতিমের ছেলে, ও তো কিনে দেওয়ার মতন কেউ নাই। পাঁচশো টাকা দিয়ে শরিক হতে পারলেন না, আপনার সন্তানকে হাজার টাকার পোশাক দিলেন, চারশো টাকার পোশাক দিয়ে ওর গায়ে পরিয়ে আপনি দিতেন, কসম খোদা কেউ খুশি হতে চাই না হতো, কিন্তু রব্বে করিম আপনার উপরে খুশি হতো, আপনার আমল নামা আল্লাহ পাক নেকিতে ভরপুর করে দিত। করেছি বলো, কুরবানির সময় যত হাড়ওয়ালা মাল সব দিচ্ছি ওর, আর নিজের জন্য ভালো রেখে দিই। কথা বুঝতে পারছেন না? চালো এখন, চালো, যখন তখন বাড়ি ঢুকে পড়ো। এই হচ্ছে আমাদের ব্যবহার। এমন করবেন না, গরিব মিসকিনকে কখনো নিজের বাড়ি থেকে ফেরাবেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে কি বলেন যে নামাজ পড়তে যাচ্ছেন, ঈদের নামাজ পড়তে যাচ্ছেন, এমত অবস্থায় একজন গরিব মানুষ টুকরো টুকরে কাঁদছে আর বলছে, ইয়া রাসূলুল্লাহ, আজকে সকলেই সকলের পিতার সঙ্গে নামাজ পড়তে যাচ্ছে, সন্তান পিতার হাত ধরে নামাজ পড়তে যাচ্ছে, আজকে আমার পিতা নাই, সকলেই নতুন পোশাক পরে ঈদগাতে যাচ্ছে নামাজ পড়তে, আজকে নতুন পোশাক পরার মতন আমার কাছে কিছু নাই। ডুগরে ডুগরে কাঁদছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, তুমি কান্না করো না, তুমি চিন্তা করো না। আচ্ছা তোমার পিতা নাই তো কি হয়েছে? আচ্ছা আমি যদি তোমার পিতা হই কোনো অসুবিধা আছে? সঙ্গে সঙ্গে বলছে, আল্লাহু আকবার, আপনার মতন শ্রেষ্ঠ পিতার কায়নাতে কে হতে পারে? আল্লাহ নবী তাকে সান্ত্বনা দিচ্ছে যে তুমি ভাবো, এ আল্লাহ আল্লাহ বন্ধু, কান খুলে সরে রেখে দেন, গরিব দুঃখিনীর পাশে স্বয়ং জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়েছেন। আজকে সেই নবীর উম্মত বলে দাবি করি, কত গরিব, কত এতিম, কত মিসকিন এমন আছে, অভাবগ্রস্ত আছে, ঈদের মধ্যে ঈদের দিনে ঠিকভাবে নতুন পোশাক পরতে পারে না, লাকসা সীমায় তার বাড়িতে রান্না হয় না, তারা অভাবগ্রস্ত কাটিয়ে দেয়, আপনার কাছে হাত পাতে না, আপনার কাছে চায় না। কিন্তু আমার আপনার করণীয় ছিল তাদের বাড়িতে ঠিক মতন কি বলেন যে আসবাব পৌঁছে দেওয়া, হ্যাঁ না না। মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহির এলাকা আজকে ফুরফুরার জমিন ধন্য। তার কি কোন সম্পদ ছিল? জোরে বলেন, কত সম্পদের মালিক ছিল। আজকে তার এই যে ফুরফুরা ধন্য কার জন্য হলো বলো? কার জন্য হলে বলো? মানুষ হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ছুটে আসছে কেন বলো? আলু দেখতে আসছে, ঘুরতে আসছে, কি জন্য আসে বলো? মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি, আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি, তার যে স্যাক্রিফাইস, তার যে ত্যাগ, আল্লাহ পাক তাকে বিজয়ী দান করেছে। একবার চিল্লে বলে। ওই জন্য বলে না,
ধন্য আজ মোরা ধন্য ফুরফুরা তোমারি জন্য, ধন্য আজ মোরা ধন্য ফুরফুরা ফোরা তোমারই জন্য।
বলে কি বলে না? জোরে বলে। মুজাদ্দিদুজ্জামান কত বড় আল্লাহর ওলি ছিল, তার কত স্যাক্রিফাইস। তো যে কথা বলতে চাইছিলাম, যে বিষয়ের উপরে আমি কি বলেন যে বায়ান চালু করেছিলাম, আমাকে আপনাকে আল্লাহর জন্য একটু স্যাক্রিফাইস দিতে হবে, দুনিয়ায় একটু কষ্ট মুজাহাদা করতে হবে, একটু মুশাক্কাত উঠাবো, একটু কষ্ট করব, মরার পরে লা মাহদুদ জিন্দেগি আল্লাহ পাক আমাকে আপনাকে দান করবে। একবার চিল্লে বলেন সুবহানাল্লাহ, চিল্লে বলেন সুবহানাল্লাহ। এ বাপজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, ইসলামের বিরোধিতা যারা করবে আল্লাহ পাক তাদের বেইজ্জতি করে ছাড়বেই ছাড়বে। এই রিসেন্ট একটা আপডেট আপনাকে বলি, একজন ফিল্ম স্টার কি বলেন যে একজন নারী, তার নাম হচ্ছে কঙ্গনা রানাওয়াত, আপনারা সার্চ করে দেখেন, তার নাম নিতে চায় না। একজন ফিল্ম কি বলেন জি একজন আর্টিস্ট, একজন মহিলা, সে একথা বলেছিল ইসলাম ধর্ম আবার কি? জোরে বলেন নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ। অনেক মানুষ মনে করে যে ইসলাম ধর্ম নতুন ধর্ম, কেউ যদি বলে ইসলাম ধর্ম নতুন ধর্ম, তার ঈমান মিনিটেই চলে যাবে, মিনিট তো দূরের কথা, সেকেন্ডেই চলে যাবে। ইসলাম নতুন ধর্ম নয়, এই কায়নাতে একটাই ধর্ম আর একটাই পুরান ধর্ম, সেই ধর্মটার নাম কি বলো? ইসলাম। যে ধর্ম কি বলেন যে আমরা বিশ্বাসী, আমাদের ধর্মের নাম কি? ইসলাম। এই কঙ্গনা রানাওয়াত কেমন বেইজ্জত আল্লাহ করেছে দেখেন, আপনার ইউটিউব খুলে দেখেন, গুগলে সার্চ করেন, এ বলেছে ইসলাম ধর্ম আবার কি? কথা বুঝলেন না? তো একজন কি বলেন যে আপনার এতে চণ্ডীগড়ে এয়ারপোর্টে একজন জওয়ান কি বলেন যে একজন নারী, একজন নারী, সেই নারী তাকে এয়ারপোর্টে দাঁড়িয়ে সাপাটে একটা চড় দিয়েছে, পাঁচটা আঙুলে দাগ বসে গেছে। এক চড়ে কি বলেন যে পাঁচটা আঙুলে দাগ বসে গেছে। আমি খুব বিচক্ষণ করে দেখলাম যে এর মূল কারণ হলো ওই ইসলাম নিয়ে কথা বলেছে, আল্লাহ পাক ওকে বেইজ্জতি করেই ছেড়েছে। কথা বুঝতে পারছেন না? দেখেন আপনারা আপডেট খবর আপনাকে বলছি, কথা বুঝতে পেরেছেন? শুধু কঙ্গনা নয়, আবু জেহেল ইসলামের বিরোধিতা করেছে, আল্লাহ পাক আবু জেহেলকে পরাজয়, আবু জেহেলকে বেইজ্জতি করেই ছেড়েছে। হ্যাঁ না বলেন? আল্লাহ পাক আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন। তো যে কথা বলতে চাইছিলাম, আমি আপনি কষ্ট যদি করি, মুজাহাদা যদি করি, কি লাভ হবে আল্লাহর কাছে একটু শুনি, শুনতে চাই ইনশাআল্লাহ। সময় অনেক হয়ে গেছে, বেশি লম্বা করব না, কিছুক্ষণের মধ্যে দোয়া করব। আপনাদের কি অসুবিধা হচ্ছে? অসুবিধা হচ্ছে আপনাদের? অনেক মানে বলছে দোয়া করে দেন, তারপরে ঠান্ডা হয়ে যাচ্ছে। একবার দরুদ শরীফ পড়েন তো দেখি, আল্লাহুম্মা
সাল্লি আলা তো কোরআন শোনাচ্ছে, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। এ বাপজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, সূরা আনকাবুতের শেষের দিকে আয়াত আছে, আল্লাহ পাক সুন্দর করে শুনিয়েছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন।
যে বা যাহারা দিনের জন্য স্যাক্রিফাইস করবে, অর্থাৎ বিসর্জন, আরবিতে বলা হয় আজবাহুন, আরবিতে বলা হয় যাবহুন। যাবহুনের বাংলা অর্থ হলো জবাই করা, বাংলাতে বলা হয় কুরবানি করা, বিসর্জন দেওয়া, ইংরেজিতে বলা হয় স্যাক্রিফাইস। এ বাপজি সোনার লালেরা,
নওজোয়ান তরুণেরা, রব্বে জুল জালাল সুন্দর করে শুনিয়েছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা।
যে বা যাহারা দিনের জন্য কষ্ট মুজাহাদা করবে, পুরুষ বলো, নারী বলো, শিক্ষিত বলো, অশিক্ষিত বলো, দেখতে ভালো বলো, খারাপ বলো, কালো বলো, পরিষ্কার বলো, গরিব বলো, মিসকিন বলো, ফকির বলো, এক কথায় যে বা যাহারা দিনের জন্য কষ্ট মুজাহাদা করবে, আল্লাহ পাক ওয়াদা করেছেন হেদায়েত পাওয়ার জন্য যত রকমের রাস্তা লাগে সমস্ত রাস্তা আল্লাহ পাক তার জন্য
খুলে দেবেন। সুবহানাল্লাহ।
এ বাপজি সোনার লালেরা, রবের কাছে জানতে চাই, রব্বানা আল্লাহ হিদায়াত পাবো, জান্নাতে কি যাওয়ার চান্স কোরআন বলছে পাড়া তিরিশটা আছে, এক পাড়াতে থাকিস না।
নওজোয়ান তরুণরা, পাবো না?
আল্লাহ পাক অন্য জায়গায় সুন্দর ইয়া
করে শুনিয়েছেন, আইয়ুহাল্লাযীনা আমানু
আদুল্লুকুম
আলা তিজারাতিন
তুনজিকুম
মিন আযাবিন আলীম
তুমিনুনা
বিল্লাহি ওয়া রাসূলিহি
ওয়া তুজাহিদুনা
ফি সাবিলিল্লাহ
বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম
খায়রুল লাকুম
ইন কুনতুম
তা'লামুন
ইয়াগফির লাকুম
যুনুবাকুম
ওয়া ইউদখিলুকুম
জান্নাত।
কোরআন শরীফের পারা নম্বর আঠাশ, সূরার নাম সূরা সাফ, আয়াত নম্বর দশ। বাম সাইডের নিচের থেকে এক দুই তিন নম্বর তিনটে লাইন নিচের থেকে উপরে আয়াত আছে, দেখে নেবেন। রব্বি জুল জালাল সুন্দর করে শুনিয়েছেন, ইয়া
আইয়ুহাল্লাযীনা
আমানু
তোমরা শোনো, অন্য কাউকে বলবো না। আর ইহুদি নাসারা জৈন খ্রিস্টান এদের জন্য আল্লাহর ঘোষণা না।
জান্নাতের ঘোষণা কাদের জন্য? জোরে বলো, জান্নাতের ঘোষণা মুসলমান ঈমানওয়ালার জন্য না ইহুদি নাসারার জন্য? কাদের জন্য? সকলেই বলে হ্যাঁ, মুমিনদের জন্য। মাশাআল্লাহ, দেখেছেন মুরব্বি না হলে হয়, এরা ভাবছে কোনটা বলি কোনটা বলি, শুধু ভাবছে। কথা বুঝতে পারলেন না? ঈমানওয়ালা মুসলমানের জন্য। যে হুজুর এটা কোথায় আছে বলেন? এই আয়াতের সাথে তরজমা মিলছে না? তরজমা শুনবে ইনশাআল্লাহ, শুনে শুনে নুক্তাগুলো শুনে রেখে দেন। আল্লাহ পাক অন্য জায়গায় শুনেছেন, কোথায়?
ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
কোরআন শরীফের পারা নম্বর পারা নম্বর এগারো, সূরার নাম সূরা তওবা, আয়াত নম্বর একশো এগারো, একশো এগারো নম্বর আয়াত আছে, দেখে নেবেন। রব্বে জুল জালাল সুন্দর করে শুনিয়েছেন, আমি ঈমানওয়ালার জান ও মাল জান্নাতের বিনিময়ে কিনে নিয়েছি। সুবহানাল্লাহ। জান্নাতে যাবে তারা ঈমানওয়ালা হবে যারা। যে আয়াতটা আপনাদেরকে শুনিয়েছিলাম আঠাশ পারা সূরা সফের দশ নম্বর আয়াতে আল্লাহ পাক সুন্দর করে শুনিয়েছেন, ও ঈমানওয়ালা তোমরা শোনো, এমন একটা ব্যবসার কথা বলবো, এমন একটা বিজনেসের কথা বলবো, এমন একটা তিজারাতের কথা বলবো, যে ব্যবসা করলে লস হবে না, যে ব্যবসা করলে যন্ত্রণার আযাব তোমাকে দেওয়া হবে না, যে ব্যবসা করলে তোমার কোনো টেনশন থাকবে না। সে ব্যবসাটা হলো তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি। আমি আল্লাহ আমার উপরে পাক্কা বিশ্বাস রাখতে হবে, কমি বেশি করা যাবে না। বিশ্বাস কার উপর রাখতে হবে? জোরে বলেন, আমার আপনার কার উপরে? কার উপরে বলো? পয়সা আছে বলে কথা বুঝলেন না? এখনো পয়সার উপরে বিশ্বাস, ও তো ইহুদি নাসারার বিশ্বাস। সম্পদ আছে বলে বিশ্বাস। কোন মুসলমানের বিশ্বাস তার টাটাসের উপর হবে না, তার সম্পদের উপর হবে না, অর্থের উপরে হবে না। মুসলমানের একমাত্র বিশ্বাস কার উপরে? সকলে মিলে বলে আল্লাহর উপরে। আল্লাহ পাক আমাদের সকলকে আল্লাহর উপরে পরিপূর্ণ বিশ্বাস থাকা তৌফিক দান করুক। বলেন আল্লাহুম্মা আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক শুনেছেন, ওই ঈমানওয়ালা, তোমাদের উত্তম ব্যবসার কথা বলবো, যে ব্যবসা করলে তোমাদের যন্ত্রণাদায়ক আযাব দেওয়া হবে না। সেই ব্যবসাটা হলো আমি আল্লাহ আমার উপরে পাক্কা বিশ্বাস রাখবে, কমে বেশি করবে না, আর আমার রসুলের অনুসরণ করবে, দিনের জন্য একটু স্যাক্রিফাইস করবে, দিনের জন্য
এই রোদ্রের সময় মানুষ বলবে এই সময় বাইরে বার হওয়া যায়, কিন্তু একটু কষ্ট মুজাহাদা করে পিঠ পুড়ে যাওয়া পানা হবে, কষ্ট হবে, গায়ে পুরো ঘামে জামাটা ভিজে যাবে। তারপরে মুসলমান টুক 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 করে মসজিদের দিকে ছুটবে, গিয়ে সেজদাটা করবে, সুবহান রাব্বিয়াল আ'লা, নামাজ কমপ্লিট হবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রব্বে কারীম এত খুশি হয়, ও ফেরেশতা তোরা সাক্ষী থাক, এই গরমের সময় বান্দা খেতে পারে না ঠিক মতন, বান্দা ঠিক মতন ঘুমাতে পারে না, বাড়িতে ঠিক মতন থাকতে পারে না, বান্দা রোদের সঙ্গে স্যাক্রিফাইস করে, কষ্ট মুজাহাদা করে, বিবি ছেড়ে, বাচ্চা ছেড়ে, সম্পদ ছেড়ে, বাড়ি ছেড়ে আমার ঘরে এসেছে, আমার কাছে মাথাটা নত করেছে, আমি বান্দার অতীতের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিলাম। করেছি এই স্যাক্রিফাইস। ঠান্ডা ওয়েদার, চাঙ্গা করে ঘুম দিচ্ছি, লুঙ্গি আর কোমরে থাকে না, উপরে উঠে গেছে। কথা বুঝলেন না? এত ঘুম দিচ্ছি, দশটার সময় ঘুম ভেঙেছে। এ বাবজি সোনার লালেরা, ফজরের সময় যে বান্দা, যে মুসলমান বান্দা ফজরের সময় মসজিদে যায়, কসম খোদা তার হাতে আল্লাহ পাক ইমানের ঝান্ডা দিয়ে দেয়, আর তার পুরো দিনের জিম্মাদারি আমার আল্লাহ স্বয়ং নিয়ে একবার চিল্লে বলে। আল্লাহ যদি কারোর জিম্মাদারি নেয়, একে দমন করবে কায়নাতে এমন কোন মাইকেলাল পয়দা হয়েছে? আছে বিশ্বাস? কার কার নেই হাত তোলেন তো, যে আমার নেই। মাশাআল্লাহ, তো সব নামাজি, তো ওয়াজ করার কোনো প্রয়োজন নেই, সব তো নামাজি মাশাআল্লাহ, সব ইনশাআল্লাহ। আয় আল্লাহ, এ আল্লাহ, আমার মুসলমান ভাই অনেক বাপ আছে, আমার ভাই আছে, সমবয়স্ক আছে, এ আল্লাহ আমাদের সকলকে মউত পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আপনার সঙ্গে বলবো কি, এই রিসেন্ট একটা ঘটনা দেখে আমার চোখ দিয়ে পুরো শরীরটা থ হয়ে গেছে। একশো পনেরো বছর বয়স, ক বছর বলেন? একশো পনেরো বছর বয়স মানে কি সে ব্যক্তিটা কেমন বলেন একবার? আমার মতন ইয়ং তো? জোরে বলেন, কার আছে এখানে একশো পনেরো বছর বয়স? গ্রামে হাতে গোনা দু চারটে মানুষ দেখাতে পারবেন না আপনি। আপনার জেলায় মানে কি বলেন যে দু পাঁচটা ছাত্রের হবে, দশটা তো হবেই না। একশো পনেরো বছর বয়স, একশো পনেরো বছর বয়স সন্তানরা, আমি যদি মিথ্যা বলি কালিমুল্লাহ জবান আল্লাহ পাক এখানে বন্ধ করুক। বাবজি শোনাল্লাহ, আপনারা যদি বলেন আমি পুরুপ দেখাতে পারবো। একশো পনেরো বছর বয়স, সন্তানরা বাড়ির সঙ্গে মসজিদ পর্যন্ত দড়ি লাগিয়ে রেখে দিয়েছে, এই সাইডে একটা দড়ি, এই সাইডে একটা দড়ি। একশো পনেরো বছর বয়স, অন্ধ মানুষ চোখে দেখতে পায় না, চোখে দেখতে পায় না। একশো পনেরো বছর বয়সের একজন বৃদ্ধ মুসলমান ইমানওয়ালা ব্যক্তি, সে দড়ি ধরে সন্তানরা তাকে ধরে দড়ির সঙ্গে লাগিয়ে দেয়, দড়ি ধরে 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 মসজিদে যায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, বলকে পাঁচ ওয়াক্ত আজান দেয়, আবার পাঁচ ওয়াক্তের নামাজ জামাতের সঙ্গে পড়ায়। একবার চিল্লে বলে। আজও আছে মুসলমান, আজও আছে এরকম মুসলমান।
ঠিক আমি দিয়ে হয়ে গেছে, আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে? একটু শেষ করলাম মাশাআল্লাহ, ঠিক আছে? কিছু কমে দশ পনেরো কুড়ি মিনিটের মধ্যে, ঠিক আছে ইনশাআল্লাহ। তাহলে বুঝতে পেরেছেন? তাহলে আমার আপনি বলেন একশো পনেরো, তার তার কি বলছে যে আপনার পয়সার প্রয়োজন না? পয়সার প্রয়োজন না, মাইনে করি, মাইনের প্রয়োজন না। আপনি কষ্ট করছেন, বিনিময় কি? যে আমার আমি শরীরে ইতমিনান পাচ্ছি, শান্তি পাচ্ছি। কসম খোদা, মমিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, মমিন এত শান্তি উপভোগ করবে। একটা কোটিপতি কি বলেন যে মুকেশ আম্বানি, বিল গেটস, বড় বড় হাই এডুকেটেড, যত আপনার অর্থ থাক না কেন, যত অর্থশীল ব্যক্তি থাক না কেন, একজন ইমানওয়ালা যে শান্তি উপভোগ করবে, একজন করোড়পতি সেই শান্তি পেতে পারে? জোরে বলে না। কেন? শান্তির মালিক কে? অশান্তির কার হাতে? ইজ্জতের মালিক কে? বেইজ্জতের মালিক সব আল্লাহ। তাই মধ্যখানে পাগলাকে আমি আপনি মনে করছি পয়সা থাকলেই শান্তি। দট বোকা কথা কারে কে বলেছে? মুকেশ আম্বানি সকালবেলা ওই যে আপনার করলা চেনেন, করলা চেনেন উর্জের মতন, এই করলা করলা দিয়ে ব্রেকফাস্ট করে। ও তো ইচ্ছা করলে খাসি গোশত মানে কি বলেন জি মিনিটে মিনিটে খেতে পারে। বলছে খবরদার বেশি খাবি তা বুঝতে পারছি তো ছেলেটা কি অবস্থা হয়েছে, বড় ছেলেটা, একটা ছেলে আছে সে গাছের গুড়ি পানা হয়েছে, কথা বুঝলেন না? কোন রকম ট্রিটমেন্ট করে তার কমাতে পারছে না। টাকা তো আছে কুমা, আপনারা দেখেন মিথ্যা বলছি কি? তাই কি কুমা? সব কিছু আল্লাহর হাতে। আল্লাহ পাক আমাকে আপনাকে বোঝার তৌফিক দান করুক। আল্লাহ সুস্থ রেখেছে, এখনো সময় আছে মসজিদে যান। আল্লাহ পাক শুনিয়েছেন,
তুমিনুনা বিল্লাহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইদখিলুকুম জান্নাত।
বান্দা আমি আল্লাহ আমার উপরে পাক্কা বিশ্বাস হবে, কমই বেশি হবে না, আমার রাসূলের অনুসরণ হবে,
দিনের জন্য একটু স্যাক্রিফাইস হবে,
আমি আল্লাহ পূর্বের গুনাহ খাতা মাফ
করে দেব,
আমি আল্লাহ জান্নাতি বলে
ঘোষণা করে দেব।
আল্লাহ তুমি তো জান্নাত দান করবে ওয়াদা করেছে, আল্লাহ রিজিকের কি হবে এটা কোথায় আছে
একবার বলো। তো কোরআন বলছে পারা পাল্টাও, ওয়াল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা আওয়াউ ওয়া নাসারু উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান
লাহুম মাগফিরাতু
ওয়া রিজকুন
কারীম। কোরআন শরীফের পারা নম্বর দশ, সূরার নাম সূরা আনফাল, আয়াত নম্বর চুয়াত্তর, চুয়াত্তর নম্বর আয়াত আছে, বাম সাইডের নিচের দিকে লাইনটা আছে। রব্বে জুল জালাল শুনেছেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা আওয়াউ ওয়া নাসারু উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। যারা ঈমান নিয়ে এসেছেন, নিজের জন্য দ্বীনের জন্য একটু স্যাক্রিফাইস করেছে, দ্বীনের জন্য কষ্ট মুজাহাদা করেছেন, নিজের স্থানটা ছেড়েছে, রব্বে জুল জালাল শুনিয়েছে এরা হলো খাঁটি মুমিন, এদের জন্য সম্মানজনক রিজিক রেখে দিয়েছি। আল্লাহ পাক সার্টিফিকেট দিচ্ছেন এরা হলো খাঁটি মুমিন। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এরাই হলো খাঁটি মুমিন, আর এদের জন্য আল্লাহ পাক সম্মানজনক রিজিক রেখে দিয়েছেন। আল্লাহকে জিজ্ঞাসা করি, আল্লাহ তাহলে কখন তোমার ঘরে যেতে হবে, এটা তো একবার বলতে হবে। আল্লাহ পাক শুনেছেন, বান্দা ইযা নুদিয়া লিস-সালা মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাইআ যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ পাক কি বললেন যে আঠাশ পারায় সূরা জুমার নয় নম্বর আয়াত শেষের দিকে আল্লাহ পাক শুনিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইযা নুদিয়া লিস-সালাহ, ওই ঈমানওয়ালা তোমরা শোনো, যখন আমার ঘর থেকে আওয়াজ যাবে, আমার ঘর থেকে যখন তোমাকে ডাকা হবে, সব কিছু ছেড়ে আমার ডাকে তোমাকে সাড়া দিতে হবে। কার ডাকে বলে? কার ডাকে? আপনার বাড়িতে চিঠি দিয়ে গেল আগামী কাল আপনার হুগলি, আপনাদের কোন থানা? হরিপাল, হরিপাল থানা, হরিপাল থানার বড়বাবু আপনাকে আগামীকাল দশটার সময় দেখা করতে বলেছে। এ খবর শুনে কজনা ঘুমাবেন একবার হাত তোলেন দেখি। কি কটার সময়? দশটার সময় যেতে বলেছে, কটার সময় যাবে বলো? কটার সময় যাবে? এগারোটার সময় যাবে? ও কাঁপতে কাঁপতে চা পর্যন্ত কি বলবে যে কি সর্বনাশ, কেন ডাকলে, আমি তো কিছু করলাম না, কিচ্ছু তো করলাম না, কেন ডাকলে? প্রধানকে সঙ্গে নেবে, এমএলএ কে সঙ্গে নেবে, ফাটাকেষ্টকে সঙ্গে নেবে, সবকিছু বগল দাবাই রেখে যাবে, চুপ করে বসে থাকবে যে কিভাবে বলতো স্যার কাল বাড়িতে আপনার বাড়ি আমার বাড়িতে চিঠি পাঠালেন, আমি বিষয়টা বুঝতে পারলাম না। ও কম্পিত অবস্থায় যাবে কি যাবে না বলে? যাবে কি যাবে না বলেন? আল্লাহ পাক আপনাকে আল্লাহর ঘর থেকে কবার ডাকা হচ্ছে বলে, কবার ডাকা হচ্ছে বলে, হ্যাঁ কবার কিছু বলে। আজি আমি আপনি না মুসলমান? বড়বাবু একবার ডাকলো, ভালো করে আটবার সেজে কাঁপতে কাঁপতে চলে গেলেন। আর এই কায়নাতের বাদশা যার শক্তির সঙ্গে কোন শক্তির তুলনা চলে না, যিনি এত প্রতিটা জিনিসের উপর যিনি কাদিরে মুতলাক, যিনি কায়নাতকে এক সেকেন্ডে ধ্বংস করে দিতে পারেন, সামান্য ভূমিকম্পে বড় বড় বিল্ডিং কি বলেছে নাস্তা নাবুদ হয়ে যায়, যার সামনে কথা বলার অধিকার কার আছে? যিনি এত বড় ক্ষমতার মালিক, তার ঘর থেকে দৈনন্দিন পাঁচবার আপনাকে ডাকা হচ্ছে। কজনা উপস্থিত হয়েছে বলেন? হাজিরা কজনা দিয়েছে বলেন? একবার মূল্যায়ন করেন। ঈদের দুই ঈদে যাব, পুরো ঈদগাহ টাপ টাপ। ইমাম সাহেব মনে করছে কি সর্বনাশ, এতটা আল্লাহর ওলি আমাদের গ্রামে আছে, ঈদগাতে কুলাবে না, আগামী বছর ঈদগাহ বাড়াতে হবে। কথা বুঝতে পারছেন না? এখন যেই জোহরের নামাজ পড়তে গেছে, গিয়ে দেখে ফেরেশতার একটাও নাই। কি বুঝলেন? আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুক। তাহলে নামাজ পড়লে আমার আপনার লস আছে? আল্লাহ, নামাজ পড়লে লস না লাভ? তোমার কাছে শুনতে চাই। মানুষ কেন পড়ে না? তুমি নামাজের ভিতরে কি দেখেছো একবার শুনতে চাই। আছে কি কোরআনে ঘোষণা? শোনার দরকার আছে না? না বলবো না বাদ দেবো? বলবো
তো কোরআন শোনাচ্ছে, ওয়া আমুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। কোরআন শরীফের পারা নম্বর ষোলো, সন্দেহ হলে মসজিদে গিয়ে কোরআনটা খুলে দেখতে পারো। সূরার নাম সূরা তাহা, আয়াত নম্বর একশো বত্রিশ, একশো বত্রিশ নম্বর আয়াতে আছেন, দেখে নেন আল্লাহ ওয়ালা বন্ধু। রব্বে জুল জালাল সুন্দর করে শুনিয়েছেন, ইরশাদে খোদাবান্দি, ওয়া আমুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা। রব তার হাবিবকে শোনাচ্ছে, হাবিব আপনি নামাজ পড়ুন, পরিবার পরিজনকে নামাজের কথা বলুন, রিজিক নিয়ে চিন্তা করবে না। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে আমি আল্লাহ তাদের রিজিকের অভাব রাখবো না। সুবহানাল্লাহ। সকলেই মিলে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাপজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, যে কুরবানি আমি এবং আপনি করতে চলেছি দশে জিলহিজ্জার দিনে, এ বাপজি সোনার লালেরা, আগামী সোমবার আল্লাহ পাক তার হাবিবকে বললেন, ও হাবিব শুনে নাও, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এ বাপজি সোনার লালেরা,
জওয়ান তরুণেরা, এই সূরাটা সমস্ত মুসলমানের মুখস্থ আছে। ইয়ং জেনারেশন বলো আর বয়স্ক মানুষ বলো, মুরব্বি বলো, মা ও বোনেরা বলো, ছোট ছোট বাচ্চা বলো, সূরা ইখলাস, সূরা কাউসার, সূরা ফাতিহা, দরুদ শরীফ এটা কমন সকলের মুখস্থ আছে। এই সূরা কাউসার আল্লাহ পাক তার হাবিবকে শোনালেন, হাবিব আমি আপনাকে হাউজে কাউসার দান করলাম, আমি আপনার কাজ করতে হবে দুটো, কটা কাজ বলেন, চট করে বলেন, দুটো কাজ করতে হবে। সর্বপ্রথম কাজ হলো হাউজে কাউসার যে আমি আল্লাহ আপনাকে দান করলাম, আপনার কাজ হলো প্রথম কাজ এট ফার্স্ট আপনাকে নামাজ পড়তে হবে আমি আল্লাহ আমার জন্য। দ্বিতীয় হলো কুরবানি করতে হবে। মুফাসসিরে কেরাম বলেছেন যে ব্যক্তি নামাজ পড়বে কুরবানি করবে, আল্লাহ তাআলা হাউজে কাউসারের পানি নবীর হাতে তাকে পান করানোর নসিব দান করবে। যে ব্যক্তি নামাজ পড়বে না, মনে করবে টাকা আছে, বড় প্রাসাদ বানাবো, বড় বাড়ি বানিয়েছি, বড় জমি কিনেছি, বড় গাড়িতে ঘোরাফেরা করি, নামাজ যে পড়বে না তার কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে না। তাহলে কুরবানি কবুল হতে গেলে কি করতে হবে আগে? কি করতে হবে? কথা বলে না। আগে আল্লাহ পাক শোনালেন সূরা কাউসার কি আছে পড়েন আপনি, ইন্না আতাইনা কাল কাউসার। দেখেন আপনারা তো শিক্ষিত মানুষ, গুগল খোলেন, কোরআন তাফসীর দেখেন, তরজমা দেখেন। হাবিব আমি আপনাকে কাউসার, হাউজে কাউসার দান করলাম, ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার, এট ফার্স্ট আপস তুম নামাজ পড়ো আপনে রব কে লিয়ে, और নাহার নাহার মানে নাহার মানে হচ্ছে কুরবানি, নাহার মানে কি? কুরবানি। আপনি নামাজ পড়ুন এবং কুরবানি করুন। এ বাপজি সোনার লালেরা, আমরাও এই দুটো কাজ করব, নামাজ পড়ব, কুরবানি করব। আল্লাহ কুরবানি কবুল করবে। আর আল্লাহ পাক আমাকে আপনাকে মরার পরে ময়দানে মাহশারে নবীর হাতে হাউজে কাউসারের পানি পান করার তৌফিক দান করবেন। সুবহানাল্লাহ। যে মুসলমান যে মুসলমান নবীর হাতে নবীর হাতে হাউজে কাউসারের পানি পান করবে, জান্নাতে যাওয়া পর্যন্ত এর আর পিপাসা লাগবে না। একবার চিল্লে বলেন সুবহানাল্লাহ। সকলেই দরুদ শরীফ পড়েন মহব্বতে সহিত আল্লাহুম্মা।